আর এইটা কিন্তু হচ্ছে অরিজিনাল জার্মান শার্টিং, দেখেন আপনারা, খুবই চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা, আরই বুঝতে পারবেন। এই যে দেখেন ঝুটি, ঠিক আছে, একদম অরিজিনাল গোলাপ ঝুটি, খুবই সুন্দর একটা পেয়ার। ওই যে দেখেন ওরা খিদা লেগে গেছে। তো যারা নিতে চান এই পেয়ারটা, এই বাচ্চাটা সহ নিতে পারবেন। দেখেন আপনারা মাদি কবুতর, আমি মাদিটার ঠোঁটগুলো আপনাদেরকে দেখা একটু, দেখছেন একদম গোলাপি ঠোঁটের। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি রেজওয়ান ইসলাম। বন্ধুরা, আজকে নতুন পুরাতন সব মিলিয়ে বেশ কিছু কালেকশন আমি দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, টানাটানি করবেন না। দর্শক বন্ধুরা, অত্যন্ত ভালো মানের কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ, কোয়ালিটিফুল কবুতর, দামটা সহনশীল পর্যায়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলেই আজকের ভিডিও থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর আপনারা ডেলিভারি নিতে পারবেন বাস এবং এসে পরিবহনের মাধ্যমে। দর্শক বন্ধুরা, যারা চান সরাসরি আমার লফটে এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে, তারা সরাসরি আমার লফটে চলে আসতে পারেন। আমার ঠিকানাটা হচ্ছে ঘোষবাগ, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা দূর থেকে কবুতর নিতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন 01811771245। এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে চাইলে আপনারা আবারও ভিডিও কলে দেখে কবুতর সংগ্রহ করতে পারেন। আর কবুতর কেনাটা বড় কথা নয়, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এবং একই সঙ্গে নিয়মিত আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা কালেকশনগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া শার্টিং কবুতর আছে এখানে। তো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম ক্রিমবার কালার। আর এইটা কিন্তু হচ্ছে অরিজিনাল জার্মান শার্টিং, দেখেন আপনারা, খুবই চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা, আর খুবই এক্সক্লুসিভ কালেকশন। আমি বলতে পারি যারা ভিডিও রেগুলার দেখেন আপনারাও বিষয়টা জানেন যে আপনি যদি 100 ভিডিও দেখেন তার মধ্যে হয়তো একটা ভিডিওতে আপনারা এরকম কালেকশনগুলো পাবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, খুবই এক্সক্লুসিভ কালেকশন। যারা এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য এই জোড়াটা খুবই আনকমন, দেখেন দেখার মতো একটা পেয়ার, একদম ডল ফেস। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এইটা কিন্তু বাচ্চা কবুতর, ঠিক আছে, 1 থেকে 2 পর হয়েছে। দাম থাকবে একদম এক রেট, ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, 1500 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার মুখী কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের এক জোড়া মুখী আছে এখানে। এই যে দেখেন, একদম ফুললি জেড স্প্রিং। এই যে দেখেন সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, এবং পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। কবুতরের জোড়াটা ফুললি রানিং আছে, ডিম বাচ্চা করা এবং ব্রিডিং কমপ্লিট। খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। সো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ডেলিভারি পসিবল। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন এবং ফুললি জেড স্প্রিং, ঠিক আছে? 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে নান কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, ব্ল্যাক নান কিন্তু সচরাচর, বাট রেড কালার যে নান কবুতরটা এটা কিন্তু একটু এক্সক্লুসিভ, মানে এটা খুব কম পাওয়া যায়, রেয়ার একটা কালেকশন। আর এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনে বাম দিকে, ডান দিকেরটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা কবুতরের মার্কিন আলহামদুলিল্লাহ একদম ফুললি ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস একদম 1800 টাকা। 1800 টাকা হলে এই পেয়ারটি সেল হবে। যদি কারো ভালো লাগে জোড়াটা, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন আপনারা, একদম ডল ফেস, খুবই সুন্দর দেখতে, পুতুলের মতো। আর এটা হচ্ছে কর্মনা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ব্ল্যাক কর্মনা আমেরিকান, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, আমেরিকান কর্মনা বিগ সাইজের। ইভেন দুইটা কবুতরেরই ঠোঁটগুলো এবং চোখের গিয়ারগুলো কিন্তু লাল, যেটাকে আমরা তিন পট্টি লাল গিয়ার বলে চিনি। তো খুবই সুন্দর এবং 100% কোয়ালিটিফুল একটা পেয়ার এবং মাস্টার পেয়ার, ব্রিডিং কমপ্লিট। খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। তো যারা কোয়ালিটিফুল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা, দাম থাকবে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করবেন দর্শক। আর আপনারা জানেন আমি দামাদামি করি না, একদামি কবুতরগুলো সেল করে থাকি। সো যারা একদামি নিতে আগ্রহী তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কালদম কবুতর আছে। এই যে দেখেন জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার চুইঠাল, নাইরার কালদমগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবেল, যেগুলো হচ্ছে নাইরা মাথা, কিন্তু চুইঠাল কালদমগুলো কিন্তু একটু রেয়ার, এগুলো সচরাচর পাওয়া যায় না। আর তার উপরে এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্রিডের কালদম কবুতর। এই যে দেখেন, যেটা পাকিস্তানি ব্লাড লাইনের হবে, এটার ঠোঁটটা হবে একদম চুক্ষা, শেপটা একদম চিকন হয়ে আসবে এবং দুইটাই পাথর চোখের, আপনারা দেখতে পাচ্ছেন 100% কালো দমের কালদম।
তো যারা কবুতর উড়াউড়ি করতে পছন্দ করেন এই কালদম জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে মাদিটা হচ্ছে ডান দিকে আর বাম দিকে যেটা গেছে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই জোড়াটার দাম হচ্ছে এক দাম, দামাদামি করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস 2000 টাকা। 2000 টাকা হলে এই চুইঠাল কালদম জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর আছে, একদম টকটকে লাল রঙের অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। দর্শক বন্ধুরা, যারা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই চিনেন তারা ঝুটি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ঝুটি, ঠিক আছে, একদম অরিজিনাল গোলাপ ঝুটি, খুবই সুন্দর একটা পেয়ার। ওই যে দেখেন ওরা খিদা লেগে গেছে, আইসে খাওয়া শুরু করে দিছে কবুতর। এদিকে যা, এটা মাদি, ঠিক আছে, আর এটা হচ্ছে নর কবুতর। কবুতরের size, quality, colour, get up আপনারা দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। আসলে এই কবুতরটা যার কাছে যাবে, আশা করব যে সে যদি কবুতর প্রেমিক হয়ে থাকে তাহলে এই কবুতরটা সে অন্তত পক্ষে বলবে যে আমি আমার জীবনে কখনো সেল করব না, এটা বলতে বাধ্য, কারণ কবুতরটার কোয়ালিটি একদম মানে আকাশচুম্বী কোয়ালিটি। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার আছে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। এই জোড়াটা একদম 2500 টাকা ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই। যারা কোয়ালিটি চেনেন তারাই এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে গ্রিজেল কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আফসান গ্রিজেল, একদম চমৎকার একটা পেয়ার। এটা আসলে আমার বলার কিছু নাই, আপনারা নিজেরাই এদের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। এই যে দেখেন আমি চোখটা দেখাই দিচ্ছি, আপনারা চোখটা দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন মাদির চোখ, ঠিক আছে, এবং দুইটার কালারও পারফেক্ট মিক্সিং আছে। দর্শক যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে, একদম ছটফটা পেয়ার, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো দেখেন কবুতর আস্তে, এরা খালি উপরে উঠবার চায়, রেসার কবুতর খালি উপরে উঠতে চায়। এই নামো আস্তে আস্তে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, দামটা একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া গ্রিজেল কবুতর আছে, সাথে একটা বাচ্চা আছে। আমি বাচ্চাটা আপনাদেরকে প্রথমে দেখাই দিই, আপনারা বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন। এই যে দেখেন বাচ্চা, ঠিক আছে, মাশাআল্লাহ বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা বর্তমানে হচ্ছে আপনার ডেলিভারি উপযুক্ত, ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান এই পেয়ারটা, এই বাচ্চাটা সহ নিতে পারবেন। দেখেন আপনারা ঠিক আছে, এই বাচ্চাটা সহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, বাচ্চা আসলে ম্যাটার করে না নেবেন কি না, বাচ্চা সহ নিলেও যেই প্রাইস, বাচ্চা ছাড়া নিলেও একই প্রাইস থাকবে 1500 টাকা। এটা ফিক্সড প্রাইস, 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোমা কবুতর একটা জোড়া, সবজি কালার, ওইটা একটু মাক্সি মাক্সি আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মাদিটা, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার নর কবুতরটা। আর পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা এবং মাদিকে দৌড়াইতেছে, ঠোকরাইতেছে। ইনশাল্লাহ আশা করছি 2 থেকে 3 দিনের মধ্যে, মানে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমার এখানে থাকলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর যদি এর মধ্যে সেল হয়ে যায় তাহলে সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ যে কিনবে তার বাড়িতে ডিম দিয়ে দেবে পেয়ারটা। যাই হোক, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, হোয়াইট লাক্ষা, খুবই সুন্দর দেখতে একজোড়া হোয়াইট লাক্ষা। দর্শক বন্ধুরা ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম দিকেরটা নর। দুইটা কবুতরের দমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, দুইটা কবুতরই কিন্তু চুইঠাল, ঠিক আছে, এবং এটাও 100% ব্রিডিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, আমি মাদিটাকে এদিকে দিই, আপনারা দেখেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর পুতুলের মতো এই জোড়াটার দাম থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। শর্ত হচ্ছে দামটা একদম, কেউ দামাদামি করবেন না, পছন্দ হলে যোগাযোগ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, ব্ল্যাক কালার। এই যে দেখেন, নটটা হচ্ছে আপনার বাম দিকে, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। আমি মাদিটার ঠোঁটগুলো আপনাদেরকে দেখা একটু, দেখছেন একদম গোলাপি ঠোঁটের, আর নটটাও গোলাপি ঠোঁটের, কিন্তু নটটার ঠোঁটটার গোলাপি কালারটা একটু কম আছে। তো যাই হোক, দুইটাই একদম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, 100% ফুললি ফ্রেশ আছে। দেখেন মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, ইভেন ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন আপনারা কবুতরের গেট আপ দেখেন, সাইজ দেখেন। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা ব্ল্যাক কালার লক্ষা কবুতর একটা জোড়া। দর্শক দেখেন এই পেয়ারটার সাইজ, কোয়ালিটি এবং কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নটটা বাম দিকে মানে সামনের দিকে, পিছন দিকে যেটা আছে এটা মাদি কবুতর।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও খুবই সুন্দর এবং ডিম বাচ্চা করা আছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ব্ল্যাক কালার লক্ষার এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম ছটপটা এবং দমগুলো দেখেন একদম উঠানো, ঠিক আছে? তো কালো লক্ষার এই জোড়াটা আপনারা নিতে পারবেন দর্শক একদম 1600 টাকার বিনিময়ে, 1600 টাকা। এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নেই। পছন্দ হলে যোগাযোগ করে নিতে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা হলুদ কালার। এই যে দেখেন আপনারা এই জোড়াটা কোয়ালিটি, কালার এবং সাইজ এবং এদের গেট আপ আস্তে কবুতরগুলো অনেক সুস্থ সবল এবং অনেক অ্যাক্টিভ। আপনারা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার এবং ডিম বাচ্চা করা রানিং কবুতর। দর্শক বন্ধুরা, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। দেখেন আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে 2500 টাকা, একদম দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা অর্ডার দিতে পারেন, একদম 2500 টাকা ফিক্স। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুললি জেড স্প্রিং এক জোড়া ফ্যান্টেল কবুতর আছে দর্শক। এটা ইয়েলো শ্যাডেল ফ্যান্টেল কবুতর একটা জোড়া। আপনারা দমগুলো দেখেন, সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। এই যে দেখছেন কবুতর খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, এবং ফুললি রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা আছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন জোড়াটা। আর দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য 2500 টাকা, একদম full fresh marking 100% clear আছে। দেখেন কোথাও কাটা ছাটা নাই, একদম ফ্রেশ কবুতর, 2500 টাকা দাম থাকবে। যারা কোয়ালিটি সচেতন, কোয়ালিটি ফুল কবুতর কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা 2500 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, এটা একদম ফিক্সড। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে একদম টকটকে লাল রঙের। আপনারা দেখেন এই পেয়ারটার সাইজ, কোয়ালিটি, কালার এবং গেট আপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার। বামে যেটা আছে দর্শক বন্ধুরা এটা মাদি কবুতর, আর ডান দিকে যেটা আছে এই যে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, ঠিক আছে? দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা আপনারা দেখেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটার দাম থাকবে আজকের জন্য 2500 টাকা। আলোচনা করার কোনো ধরনের কোনো সুযোগ রাখি নাই, একদম ফিক্সড প্রাইস, একদম 2500 টাকা হলে দর্শক এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন 2500 টাকা ফিক্স। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর, মানে একদম পারফেক্ট কালার আছে, যেরকম নর সেম টু সেম মাদি। আপনারা দেখতে পাচ্ছেন নরটা ডাকতে চাচ্ছে। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, একদম ডল ফেস, পুতুলের মতো দেখার মতো একটা জোড়া। দুইটাই চুইটাল আলহামদুলিল্লাহ, এবং দুইটারই 100% মার্কিং আছে, ঠিক আছে। তো যারা এই ব্ল্যাকলেস জোড়াটি নিতে আগ্রহী, নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের সাইজটা দেখেন আগে, ঠিক আছে, কারণ এই কবুতরটা অনেক এক্সক্লুসিভ কালার এবং এক্সক্লুসিভ মার্কিং। সো এটা আমার একটু বেশি দামে কেনা। যারা আমার পুরাতন দর্শক আছেন তারা জানেন যে আমি আসলে কেনার উপর বেস করে কবুতরের প্রাইসটা দিয়ে থাকি। তো যাই হোক, এটা ভালো মানের কবুতর এবং মার্কিংটাও আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। তবে যদি কারো পছন্দ হয়, মনে হয় যে না মার্কিং কোয়ালিটি এবং দামটা ঠিক আছে, তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে একদম এক রেট 3000 টাকা। দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক। 3000 টাকায় যার ভালো লাগবে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে হোয়াইট বিউটির একটা জোড়া। দর্শক, আপনারা কবুতরটার কোয়ালিটি এবং বডি ফিটনেস এবং এদের শেপ যেটা আছে, আমি শেপটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে নর, নরের শেপটা আপনারা দেখেন। যদিও নরটা একটু ডাকার জন্য প্রস্তুতি নিচ্ছে, আসলে কবুতর ডাকার সময় শেপটা আসলে ওইভাবে বোঝা যায় না। স্ট্রেট দাঁড়াইলেই কবুতরের কোয়ালিটি কেবলমাত্র বুঝতে সুবিধে হয়। তো দেখেন আপনারা, কবুতর দুইটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সামনেরটা মাদি, পিছনেরটা নর, 100% মাস্টার পেয়ার এবং রিং ব্লাড লাইনের কবুতর। দেখেন আপনারা, খুবই সুন্দর একটা জোড়া দর্শক, বিশাল বড় সাইজের। এই যে দেখেন, তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। 2500 টাকা ফিক্স। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক বিউটির একটা জোড়া দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটাও কিন্তু একদম ফুললি ব্রিডিং মুডে আছে, একদম ফুল হিটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এদিকে যাও, এই যে দেখেন কবুতর, ঠিক আছে, খুবই সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। নটটা একদম ফুল মুডে আছে। কবুতরের শেপটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন শেপ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মানে এখানেই মনে হয় ব্রিডিং করে দিবে, কি একটা অবস্থা দেখছেন। যাই হোক দর্শক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম 3500 টাকা, 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ডেনিশ কবুতর একটা জোড়া। তো এগুলো হচ্ছে বাচ্চা, এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এগুলো 1 থেকে 2 পরের বাচ্চা, ডেনিশের বাচ্চা। তো যারা ডেনিশের বাচ্চা কালেকশন করতে চান হোয়াইট কালারের মধ্যে একদম টপ কোয়ালিটির বাচ্চা আছে, পছন্দ হলে নিতে পারেন। দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, এই পেয়ারটা নিতে পারবেন আপনারা মাত্র 2000 টাকার বিনিময়ে, মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।